বাংলাদেশে আর কোনো নির্বাচন হবে না। কারণ হচ্ছে, যদি বাংলাদেশে নির্বাচন না হয়, নির্বাচনের পরিবেশ সৃষ্টি না হয়, আর সরকার নির্বাচনের পরিবেশ নাই বলে নির্বাচন স্থগিত করে বন্ধ করে, তাহলে একমাত্র দায়ী হবে বিএনপি। আমি বিএনপিকে দায়ী করব, কারণ যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশে একটি নির্বাচন চাওয়ার মতো পরিবেশ সৃষ্টি হয়েছে, যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশকে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীন মনে করি, সেই ছাত্র জনতার জুলাই সনদ দিতে বিএনপি অস্বীকৃতি জানায়। আর বিএনপিকে জবাবদিহি করতে হবে, কেন এই ছাত্রদের এই জুলাই সনদ দিতে তারা কার্পণ্য করছে, কেন তারা দিতে চাচ্ছে না, এর জবাবদিহি এই জনতার আদালতে দিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে বাংলাদেশে আমি এমন একটি নির্বাচন দিব যে নির্বাচন মানে অতীতের নির্বাচনগুলির চাইতে সর্বশ্রেষ্ঠ এবং সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গণতান্ত্রিক পদ্ধতিতে যে নির্বাচন হবে, এই নির্বাচনে আমি দিব। আর যদি এই পরিবেশ না থাকে বাংলাদেশে, আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি নির্বাচনের পরিবেশ নাই বলে এই তিনি নির্বাচন স্থগিত করে, আমি কমপক্ষে তাকে welcome জানাবো। তিনি পরিবেশ সৃষ্টি করতে, নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে যদি আগামী পাঁচ বছর দশ বছর লাগে, আমরা বাংলাদেশের জনগণ আমরা তাকে এই সময়টুকু দিতে রাজি। আর এই নির্বাচন বিলম্ব হওয়ার জন্য দায়ী হবে বিএনপি। বিএনপি কত বড় নাফরমানের দল সেটা আমরা হারে হারে টের পাচ্ছি। অন্ধের মতো সমর্থন দিয়ে গেছি এতদিন, আর সেই অন্ধের মতো সমর্থন দেওয়া যাবে না। পাঁচই আগস্টে দেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশে বিএনপির যে রূপ, বিএনপির যে মনের ভিতরে লুকিয়ে থাকা যেই সমস্যাগুলি ছিল, এগুলি স্পষ্ট প্রকাশিত হয়ে গেছে। বিএনপি এখন সরাসরি বর্তমানে ভারতের দালালি করছে। তারা ভারতের দালাল হিসাবে মহান বাংলাদেশে তাদের পরিচিতি। তাই বিএনপিকে আজ থেকে বর্জন করলাম এবং আগামীতে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিনীতভাবে অনুরোধ করব যে বাংলাদেশে কোনো নির্বাচন নয়, আপনি যতদিন মন চায় অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় থাকুন আর তৈরি করুন নির্বাচনের পরিবেশ, যে নির্বাচনের মাধ্যমে আমরা জাতি হিসাবে আমরা একটা উপহার হিসাবে পাবো, এমন একটা নির্বাচনের পরিবেশ তৈরি করুন। আর যদি এই নির্বাচনের পরিবেশ আপনি তৈরি করতে ব্যর্থ হন, যাদের কারণেই হন, আপনি তাদেরকে চিহ্নিত করুন। আর আপনি যাদের কারণে, যাদের ত্যাগের বিনিময়ে আজকে ক্ষমতায় আসছেন, ঠিক আপনি তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করি আপনি ছাত্র জনতার ছাত্র জনতা আপনাকে এক হিসাবে জোর করে ধরে এনে ক্ষমতা দিয়েছে, ঠিক তদ্রূপ আপনি যদি এই পরিবেশ সৃষ্টি না করতে পারেন, আপনি তাদের হাতে ক্ষমতা বুঝে দিয়া আপনি সসম্মান মতো চলে যাবেন। আমরা আপনাকে সম্মান করি, কিন্তু কোনো দালালের কথা শুনবেন না, কোনো ফাঁসাড়া ভারতীয় ফাঁসাড়া কোনো কুত্তাদের কথায় আপনি কান দেবেন না। আপনি এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের জনপ্রিয় ব্যক্তি হন বর্তমানে আমি মনে করি। তাই আপনি আনলিমিটেডভাবে আপনি ক্ষমতায় থাকুন, যতদিন প্রয়োজন ততদিন আপনি ক্ষমতায় থাকুন, কিন্তু কোনো দালালের হাতে ক্ষমতা ছেড়ে দিবেন না। আর যদি আপনি না পারেন, তাহলে যারা আপনাকে ক্ষমতা দিয়েছে আপনি তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে সসম্মান মতো চলে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।